দেখেন ভাই, আপনাদের কি কেউ কি বলছিল, মানে সেই লোক কারণ বাজারের তরমুজ বিক্রেতা, উনি কি বলছিল যে আমাকে ভাইরাল করেন? উনি গত 10 বছর থেকে ব্যবসা করে যাচ্ছে সুন্দরভাবে। উনি প্রতি সিজনে 10 লক্ষ টাকার তরমুজ বেচছে। এটা কি ভাই মানে মস্করা করার বিষয় নাকি? একটা লোক প্রতি সিজনে 10 লক্ষ টাকার তরমুজ বিক্রি করে, আপনারা পারবেন? আপনাদের কি সেই যোগ্যতা আছে? কখনোই পারবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আমার পাশে থাকা ভিডিওটা একটু দেখেন, তারপরে আপনাদের সাথে কিছু আলোচনা করতেছি।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই, আমি বিক্রি করতে পার। আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই। আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা
গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছি, সেখানে বলছিলাম যে বাংলাদেশের বাঙালি এত বিগ হাউস, এত চুলকানিওয়ালা, তারা একদম একটা মানুষের যে পর্যন্ত ধ্বংস না হয় সে পর্যন্ত থামে না। দেখেন ভাই, আপনাদের কি কেউ কি বলছিল, মানে সেই লোক কারণ বাজারের তরমুজ বিক্রেতা, উনি কি বলছিল যে আমাকে ভাইরাল করেন? উনি গত 10 বছর থেকে ব্যবসা করে যাচ্ছে সুন্দরভাবে। উনি প্রতি সিজনে 10 লক্ষ টাকার তরমুজ বেচছে। এটা কি ভাই মানে মস্করা করার বিষয় নাকি? একটা লোক প্রতি সিজনে 10 লক্ষ টাকার তরমুজ বিক্রি করে, আপনারা পারবেন? আপনাদের কি সেই যোগ্যতা আছে? কখনোই পারবেন না। তাহলে আপনারা কি করতেছেন? সেই লোকটাকে নিয়ে মজা করতেছেন, ফাইজলামি করতেছেন, ইয়ার কি করতেছেন? করেন ভাই, অনলাইনে করেন, কিন্তু সেই লোকটা যেখানে ব্যবসা করে সেইখানে যায় মস্কারি করতেছেন, ফাইজলামি করতেছেন, ওনার এইখানে আপনার মাইক্রোফোন দিচ্ছেন, এইখানে দিচ্ছেন, মানে আপনারা পারতেছেন না শুধু মাইক্রোফোনটা ওনার মুখের মধ্যে দিয়ে দিতে। গতকালকে একটা ভিডিওতে দেখতে পারছি উনি চা খাইতেছে, সেইখানে যাইও মাইক্রোফোনটা ওনার এইখানে দিয়ে দিছেন, মুখের মধ্যে দিয়ে দিতেন ভাই, মুখ বন্ধ হয়ে থাকতো, তাহলে ওই যে কিরে কিরে লাল লাল এগুলো বলতো না। মানে আপনাদের মানুষের বিবেক বুদ্ধি থাকা উচিত। একটা মানুষের ফ্যামিলি আছে, সংসার আছে, আপনাদেরও তো আছে। আপনারা যেভাবে এইখানে ওইখানে টোকাইয়া টোকাইয়া মনে করেন যে ভিউ নেন, নতুন নতুন ভাইরাল হইলে কেউ টোকাইয়া টোকাইয়া সেখানে যাইয়া কথাবার্তা নিয়া সেগুলো ছাড়েন, মানে টোকাইয়া টোকাই তো নেন। উনি তো টোকাইয়া টোকাইয়া নেয় না ভাই, একটা জায়গায় একটা স্থানে বৈশা ব্যবসা করে হালালভাবে সুন্দরভাবে, তারপরে তার ফ্যামিলি চালায়, সংসার চালায়। উনি 1.5 লক্ষ টাকার তরমুজ কিনছে আপনাদের জন্য, সেই তরমুজটা বিক্রি করতে পারতাছে না, সেই তরমুজ পইচা যাইতাছে, এই কষ্টের জ্বালায় উনি কান্নাকাটি করতেছে। মানুষ হইলে হয় না, জ্ঞানী হইতে হয়। নিজেদের চিন্তা করেন। ওনার ভিডিও দেখা, মানে ওনার ভিডিও পাবলিকরে দেখাইয়া, ওনার ভিডিও কইরা আপলোড কইরা সেইখান থেকে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন। কিন্তু লোকটার তো মানে বোকা। কেন বোকা? ওনার তো কোনো ইউটিউব নাই, পেজ নাই যে সেইখানে ওনার ভিডিও করে ছাড়বে যে ইনকাম হবে, এর জন্য বোকা। এর জন্য আপনারা ওনাকে দিয়ে ফায়দা লুটতেছেন। ভাই ভালো হয়ে যান ভাই, একটা মানুষের এভাবে ধ্বংস করা ঠিক না। একটা মানুষ ব্যবসা করতেছে, করতে দেন, তাই বলে এইভাবে একটা মানুষের গায়ের উপরে পড়বেন, যে ব্যবসার উপরে যায় পড়বেন, এটা কখনোই ঠিক না ভাই।
ভালো মানুষ, ভদ্র মানুষ ভদ্রভাবে থাকেন, একটু দূরে গিয়ে ভদ্রতা দেখান। এত কাছে আইসা ভদ্রতা দেখায় যে মানুষের ধ্বংসই বয়ে আনবে ভাই, কখনো ভালো কিছু বয়ে আনবে না। তো যাই হোক, আর এখানে বেশি কথা বলবো না, কারণ সমাজের মানুষ যারা বিবেকহীন, বিবেক বুদ্ধি কোনো কিছু নাই, তাদের সাথে মানে ফালতু বকবক করা অপ্রয়োজনীয় মনে করতেছি। তার জন্য আমি যতটুকু আমার থেকে বুঝানোর বলার সেটা বললাম, বাদ বাকিটা আপনাদের বিষয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।